হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ফাইনালি আপনারা যারা হামস্টার কম্বাটের টোকেনগুলো বাইন্যান্সে নিয়েছেন সেই টোকেনগুলো কিন্তু আজকে সন্ধ্যা 6টার দিকে ট্রেডিং শুরু হবে। সন্ধ্যা 6টা 1 সেকেন্ডেই কিন্তু আপনারা এই টোকেনগুলো সেল করে বিকাশ, নগদ, রকেটে টাকাটা নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো। আপনারা যারা বাইন্যান্সে হামস্টার কম্বাটের টোকেনগুলো নিয়েছেন কিভাবে করে সঠিক নিয়মে সেটাকে সেল করে বিকাশ, নগদ, রকেটে টাকাটা নিতে পারবেন। তবে আজকের এই ভিডিওটা যদি কন্টিনিউ করেন, শুধুমাত্র হামস্টার কম্বাটের টোকেন নয়, আপনি আদার্স যে কোনো টোকেন কিভাবে করে বাইন্যান্স থেকে সেল করে P2P করে টাকাটাকে বিকাশ, নগদ, রকেটে নিতে পারবেন, A to Z কিন্তু ক্লিয়ারলি জানতে পারবেন। নেক্সটে কিন্তু আর কোনো ভিডিও আপনাদেরকে প্রয়োজন হবে না, কেননা আপনারা যেহেতু মাইনিং বটগুলোতে কাজ করতেছেন, অধিকাংশ কিন্তু টোকেনগুলো আমাদেরকে বাইন্যান্স থেকে সেল করতে হয়। তো আমি জাস্ট একটা টোকেন সেল করে দেখাচ্ছি এবং বিকাশে টাকাটা আপনাদের সামনে লাইভ প্রুফ নিয়ে দেখাচ্ছি, তাহলে কিন্তু আপনারা বিস্তারিত বুঝতে পারবেন যে পরবর্তীতে যে কোনো টোকেন আপনারা সেল করে কিভাবে টাকাটা পকেট অব্দি নিয়ে আসবেন। তো দেখতে পাচ্ছেন আমি সরাসরি কিন্তু বাইন্যান্সে চলে গিয়েছি। এখন এইখান থেকে আমি ওয়ালেট অপশনে চলে যাব। ওয়ালেট অপশনে আসার পরে দেখতে পাচ্ছেন এইখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য 4.83 টন কিন্তু কিনে রাখলাম, আর এটাই ধরে নেবেন আপনারা হামস্টার কম্বাটের টোকেন। তো এক্সাম্পল স্বরূপ আমি কিন্তু এই টনটা সেল করে দেখাবো, তাহলে কিন্তু আপনারা যে কোনো টোকেন এখান থেকে সেল করতে পারবেন। আপনারা যে কোনো টোকেন যখন বাইন্যান্সে ডিপোজিট করবেন, সেই টোকেনগুলো কিন্তু বাইন্যান্সের হোম পেজ থেকে ওয়ালেটে আসার পরে স্পটে গেলে কিন্তু আপনার টোকেনগুলো দেখতে পারবেন। আমার হামস্টার কম্বাটের টোকেনগুলো কিন্তু নিচে আছে, কিন্তু এগুলো এখন আমি সেল করতে পারবো না, তার কারণ এখনও কিন্তু ট্রেডিং শুরু হয়নি, যার কারণে হামস্টার কম্বাটের বদলে আমি টন কয়েনটা সেল করে আপনাদেরকে দেখাবো। এখান থেকে কিন্তু আমি ক্যাটিটাও সেল করতে পারবো, তো আমি ক্যাটিটা সেল করবো না, টনটা সেল করে দেখাবো। তো এটা সেল করার জন্য শুরুতে আমাকে এইখান থেকে এই যে বাইন্যান্সে আসার পরে এই যে বাইন্যান্সের হোম পেজ থেকে ওয়ালেট অপশনে যেতে হবে, তারপরে উপর থেকে ওভারভিউ থেকে এখান থেকে স্পটে যেতে হবে। স্পটে যাওয়ার পরে এইখান থেকে এই যে টন কয়েনটা আছে, এটা ধরে নেন আপনার হামস্টার কম্বাটের টোকেন অথবা ডক্সের টোকেন কিংবা আপনার ক্যাটসের টোকেন বা অন্যান্য যে কোনো টোকেন, এটা আপনি এখন সেল করবেন। সেল করার জন্য এটার মধ্যে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে টন দেখতে পাচ্ছেন, তো এখান থেকে টন ইউএসডি যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এখন দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখন এখান থেকে বাই এবং সেল আছে, এখান থেকে বাই করতে পারবেন, এখান থেকে সেল করতে পারবেন। যেহেতু আমরা সেল করব তো জাস্ট এখানে ক্লিক করে দিব। তবে ভিডিওর শেষের দিকে আমি কিছু গুরুত্বপূর্ণ আপনাদেরকে হামস্টার কম্বাটের টোকেন নিয়ে বলবো, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, নয়তোবা যেগুলো হামস্টার কম্বাটের টোকেন পেয়েছেন সেই টোকেনগুলো যত টাকা পাওয়ার আপনি যোগ্য তার অর্ধেক কিন্তু পাবেন, মানে আপনি $10 জায়গায় না হলে কিন্তু আপনি $5 মাত্র পাবেন। তো অবশ্যই লাস্টের কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তো ভিউয়ার্স, সেলে আসার পরে এখান থেকে অবশ্যই এই যে মার্কেট অপশনটা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে দিবেন। এটা হয়তোবা আপনাদের লিমিট থাকবে, তো অবশ্যই এখান থেকে মার্কেটটা সিলেক্ট করে দিবেন।
মার্কেটটা সিলেক্ট করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে যেহেতু আপনি টন কয়েনটা সিলেক্ট করবেন, তো এখান থেকে যে একটা লম্বা টান দেখতে পাচ্ছেন, এটাকে টেনে এভাবে করে ফুল করে দিবেন। ফুল করে দিলে কি হলো, এখানে কিন্তু আমার যতগুলো টন কয়েন আছে সমস্তগুলো হয়ে গেল। আমি চাইলে এখান থেকে কিন্তু কমিয়ে দিতে পারি, আমি চাইলে আরও কমাতে পারি, অথবা আমি চাইলে এখান থেকে শুধুমাত্র একটা টন লিখে দিতে পারি। যেহেতু আমি সম্পূর্ণগুলো সেল করব, তো এখান থেকে এটাকে টেনে সম্পূর্ণ করে দিব। তো আপনারা যদি হামস্টার কম্বাটের টোকেনগুলো সমস্ত সেল করতে চান, তো সমস্তগুলো এখানে টেনে দিবেন। টেনে দেওয়ার পরে এখান থেকে কিন্তু সেল টন যে আছে, এখানে আপনাদের সেল HMSTR লেখা থাকবে, এইখানে ক্লিক করে দিবেন। আর এইখান থেকে যে টন লেখাটা আছে এইখানে ক্লিক করে দিয়ে আপনাদের এইখানে যদি USD লেখা থাকে তাহলে অবশ্যই সেটাকে কিন্তু HMSTR করে নেবেন। যদি অন্য কোনো টোকেন হয় সেটা অবশ্যই কিন্তু করে নেবেন। করে নেওয়ার পরে এখান থেকে এটা ফুল টেনে দিবেন যদি সমস্ত বেচতে চান, মানে সেল করতে চান। তারপরে এখান থেকে সেল টনে ক্লিক করে দিবেন। তার আগে আরেকটা কথা বলি, আপনি যদি এই যে মার্কেটটা সিলেক্ট করেন তাহলে বর্তমানে যে রেটটা আছে, রানিং যে রেটটা চলতেছে, ইনস্ট্যান্ট রেটটা কিন্তু আপনি পাবেন। আর আপনি যদি এখান থেকে লিমিটটাকে সিলেক্ট করে দেন তাহলে কত টাকায় আপনি পরবর্তীতে সেল করতে চান সেটা লিমিট করে দিতে পারবেন, সেটা কমায় দিতে পারেন, সেটা বাড়িয়ে দিতে পারেন। এটা কিন্তু ডেডিকেটেড একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, আমি ইনস্ট্যান্ট রেটটাতে সেল করব। এখান থেকে এটা করে দেওয়ার পরে সেল টনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটা সেল হয়ে গিয়েছে। এখন যদি আমি এখান থেকে ওয়ালেট অপশনে চলে যাই, দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমার USDT 328 হয়ে গিয়েছে। তার একটা কারণ, এইখানে কিন্তু আমার $300 ছিল আর এখানে কিন্তু আমার টন কয়েন ছিল। তো টন কয়েন 4 পয়েন্ট কত যেন সেল করলাম, সেটা সেল করে কিন্তু আমি এখান থেকে $28 পেলাম। এটা কিন্তু আমার USDT-তে যুক্ত হয়ে গিয়েছে, যার কারণে 328 দেখাচ্ছে। এখন আমি এখান থেকে এই $28টাই সেল করব। ধরুন এটাই আমার হামস্টার কম্বাটের টোকেন ছিল বা আদার্স টোকেন ছিল। এখন এই $28কে সেল করার জন্য শুরুতে আপনার এখানে আরও একটা কাজ করতে হবে। আপনি কিন্তু স্পট থেকে এটাকে সেল করতে পারবেন না। এখন এইটাকে আবার আপনাকে ফাউন্ডিংয়ে নিয়ে যেতে হবে। ফাউন্ডিংয়ে নিয়ে যাওয়ার জন্য এখান থেকে ট্রান্সফার অপশনে ক্লিক করতে হবে। করার পরে এখান থেকে এই যে USDT-র অপশনে যেহেতু আমি $28 সেল করব, তো এখানে USDT-টা সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে ম্যাক্স করে দিলে কিন্তু সমস্তগুলো আমার ফাউন্ডিংয়ে চলে যাবে। যেহেতু আমি $28 সেল করব, সেক্ষেত্রে এখান থেকে আমি তিনটাকে কেটে দিলাম, এই যে এগুলো দিলাম। দেওয়ার পরে এখান থেকে এই যে কনফার্ম যে অপশনটা আছে ট্রান্সফার, এইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে এখান থেকে ওকে করে দিলে দেখতে পারবেন আমার স্পটে কিন্তু এই $300 থেকে গেল, আর এখান থেকে ফাউন্ডিং অপশনে কিন্তু আমার $28 চলে গেল। এখন আমি এই ডলারটাকে কিন্তু P2P করে সেল করে বিকাশ নগদে টাকাটা নিতে পারবো। এটা করার জন্য এখন আবার আমাকে কি করতে হবে, এখান থেকে হোম পেজে চলে যেতে হবে। এখন এখান থেকে আমাকে কিন্তু এই ডলারটাকে সেল করতে হবে। তো যাই হোক, এখান থেকে এখন কথা হচ্ছে P2P করার জন্য আমরা হোম পেজ থেকে এইখান থেকে P2P অপশনে চলে যাব।
অথবা আপনি যদি P2P অপশনটা না পান এখান থেকে মোর অপশনে চলে যাবেন। মোর অপশনে যাওয়ার পরে স্ক্রল করে নিচে আসবেন, এখানে খুঁজে বের করবেন P2P নামে অপশনটা, এখানে ক্লিক করে দিবেন। এটা খুঁজে বের করার পরে এইখানে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে বাই এবং সেল করতে পারবেন। এখন সেল করে কিভাবে বিকাশে টাকাটা নেবেন সেটা আমি দেখাই, বাইয়ের বিষয়টা পরে বলবো, অন্য আরেকটা ভিডিওতে কথা বলবো, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখন সেল করার জন্য অবশ্যই সেল অপশনে ক্লিক করতে হবে। তার আগে অবশ্যই এইখান থেকে কিন্তু আপনাকে এই যে এখানে বিডিটি লেখা আছে এইখানে ক্লিক করে আপনাদের ইউএসডিটি থাকবে সেটাকে বিডিটি করে নেবেন, না হলে কিন্তু আপনি বিকাশ নগদে টাকাটা নিতে পারবেন না। তো এটা করে নেওয়ার পরে সেল অপশনে চলে গেলাম। এখন এখান থেকে পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে হবে, আপনি বিকাশে নেবেন নাকি নগদে নেবেন নাকি রকেটে নেবেন। আর এখানে কিন্তু বর্তমানে একটা রেট দেখাচ্ছে 135 টাকা। এটা কিন্তু পারফেক্ট মানিতে যদি আপনি সেল করেন তাহলে কিন্তু এই রেটটা পাবেন, মানে পেমেন্টটা যদি নেন তাহলে কিন্তু এই রেটটা পাবেন। তো আমরা বিকাশ নগদে নিব, এখান থেকে পেমেন্ট অপশনে ক্লিক করে দিয়ে এখান থেকে আমি বিকাশ অপশনে ক্লিক করে দিব, তারপরে এখান থেকে কনফার্ম করে দিব। আর আপনার যদি এখানে বিকাশ নাম্বারটা অ্যাড করা না থাকে তাহলে আপনি কিভাবে অ্যাড করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই। এখান থেকে ধরুন আমি পেমেন্ট মেথডে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে ধরুন আমি এখানে উপায়টা যেহেতু সিলেক্ট করিনি উপায়টা সিলেক্ট করে দিচ্ছি। করে দেওয়ার পরে বিকাশটাকে সরিয়ে দিলাম, দেওয়ার পরে এখান থেকে কনফার্ম করে দিলাম। তাহলে কি হলো, এখান থেকে এখন যদি আমি সেল অপশনে ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন এইখান থেকে কিন্তু আমাকে পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে বলতেছে। তো এখান থেকে আমি যেহেতু উপায়টা সিলেক্ট করেছি উপায়টা দিতে হবে। এখানে অ্যারো অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাকে কিন্তু এখান থেকে উপায়টা সিলেক্ট করতে হবে প্লাস অপশনে ক্লিক করে দিয়ে। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের কিন্তু ঠিক এরকম অপশন আসবে। নতুন অবস্থায় যারা এখানে বিকাশ নগদ নাম্বারটা অ্যাড করেনি এরকম একটা অপশন আসবে, এখান থেকে নাম্বারটা সিলেক্ট করে দিবেন যেই বিকাশ নাম্বারে টাকাটা নেবেন। তারপরে ভিউয়ার্স এখানে নাম্বারটা দেওয়ার পরে এটা কিন্তু অপশনাল, এটা দিতে হবে না। তারপরে এখানে কনফার্ম অপশন আসবে, এই কনফার্ম অপশনে ক্লিক করে দিলে আপনার কাছে একটা ওটিপি যাবে, সেই ওটিপি কোডটা দিয়ে এখানে সাবমিট করে নিলে আপনার এখানে কিন্তু বিকাশ এবং নগদ নাম্বারটা অ্যাড হয়ে যাবে যেটা অ্যাড করতে চাচ্ছেন। তো এইভাবে করে অবশ্যই অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে এখান থেকে অ্যামাউন্ট অপশনে চলে যাবেন। অ্যামাউন্ট অপশনে যাওয়ার পরে আমরা যেহেতু $28 এখানে সেল করব সেক্ষেত্রে সেটার প্রাইস কিন্তু 3000 টাকার মতো হবে। তো এখান থেকে অ্যামাউন্টটা 3000 সিলেক্ট করে দিব। আর যদি এই লিমিটটা না করেন, এখান থেকে যদি রিসেট করে দিয়ে কনফার্ম করে দেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু এই যে দেখুন 9000 থেকে 30,000 মানে 3 লাখ পর্যন্ত ডলার সেল করতে পারবেন, এর নিচে কিন্তু পারবেন না। এজন্য অবশ্যই আপনাকে অ্যামাউন্টে গিয়ে আপনার যতটুকু ডলার, ধরুন আপনার $10 আছে, সেই পরিমাণ ধরুন 1000 টাকাই হবে, 1000 থেকে শুরু করে 2000-এর ভিতরে সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে যেহেতু 3000 টাকার মতো সেল করব তো 3000 সিলেক্ট করে দিয়ে এখানে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিলে দেখতে পাচ্ছেন এখান থেকে 2000 থেকে 8000 কিন্তু শো করলো, এটা কিন্তু আমি সেল করতে পারবো। এখন এটা সেল করার জন্য সেল অপশনে যাব। তার আগে আরেকটা কথা বলি, এইখানে কিন্তু রেটটা এখন 120 টাকা হয়ে গেল। তার একটা কারণ, আপনি যখন কম ডলার সেল করবেন তখন কিন্তু আপনার রেটটা কমে যাবে। যখন বেশি ডলার সেল করবেন, যেমন ধরুন আমি এখান থেকে অ্যামাউন্টে গিয়ে ধরুন এখান থেকে আমি 60,000 টাকার ডলার সেল করব, কনফার্ম করে দিলাম। এখন দেখুন এখান থেকে কিন্তু 22 টাকা চলে গেল। তো এইভাবে করে যখন আপনি বেশি ডলার সেল করবেন তখন রেট বেশি পাবেন, কিন্তু যখন কম ডলার সেল করবেন তখন কিন্তু রেটটা আপনি কম পাবেন। এটা কিন্তু মাথায় রাখবেন। ঠিক এরকম কেনার সময়ও কিন্তু হবে, যখন বাই করবেন তখন যদি আপনি বেশি ডলার কেনেন রেটটা কম পাবেন, কম ডলার কিনলে কিন্তু রেটটা বেশি দিতে হবে। তো যাই হোক, এই বিষয়টা হয়তো বুঝতে পারলেন। এখন এখান থেকে সেল অপশন আমি ক্লিক করে দিব। ক্লিক করার আগে আমি এইখান থেকে পেমেন্ট মেথডে গিয়ে এটা উপায় করা আছে, এটাকে আমি বিকাশ করে দিব। এই যে দেখুন, আমি যেহেতু বিকাশে নিব, বিকাশটা করে দিয়ে উপায়টাকে উঠিয়ে দিলাম, তারপরে কনফার্মে করে দিলাম। কনফার্মে করে দিলে এই যে দেখুন, এখান থেকে কিন্তু আমি যদি বিকাশে নেই সেক্ষেত্রে কিন্তু আমি 3000 থেকে 5000 টাকার ডলার সেল করতে পারবো, কিন্তু আমি এখান থেকে 124 টাকা কিন্তু ডলারের রেটটা পাবো। আর তখন উপায়তে কত ছিল? তখন কিন্তু মাত্র 120 টাকা ছিল। এটাও কিন্তু বিষয়, পেমেন্ট মেথডের উপরও কিন্তু ডলারের দামটা কমে এবং বাড়ে। তো যাই হোক, বিকাশটা নেওয়ার পরে এখান থেকে সেল অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম ইন্টারফেস আসলো। এখন এইখান থেকে ইউএসডিটিটা সিলেক্ট করতে বলবে, এইখানে ক্লিক করে আমি $28 সিলেক্ট করে দিলাম। এই $28-এর প্রাইস কিন্তু আমি 3480 টাকা পাবো। এখন এখান থেকে সিলেক্ট মেথডে, পেমেন্ট মেথডে ক্লিক করে দিয়ে আমি এখান থেকে বিকাশ নাম্বারটা সিলেক্ট করে দিলাম, যেহেতু আমার নাম্বারটা অ্যাড করা আছে। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আমি এই যে দেখুন পেজ অর্ডার, এইখানে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন তাদের কাছে কিন্তু চলে গেল এটা নোটিফিকেশন। তো যারা এই ডলারটা কিনতে চায় তারা কিন্তু এখন শুরুতে আমার বিকাশের টাকাটা পাঠাবে। বিকাশের টাকাটা পাঠার পরে আমি সেটাকে চেক করব। চেক করার পরে কিন্তু এইখানে একটা অপশন আসবে, এই যে পেমেন্ট রিসিপ্ট, এটা হলুদ হয়ে যাবে। তার এই যে দেখুন টাকাটা কিন্তু ফাইনালি ভাবে চলে আসলো, এই যে দেখুন টাকাটা কিন্তু দিয়ে দিল। এখন কিন্তু এই যে পেমেন্ট রিসিপ্ট অপশনটা চলে আসলো। এখনই এখানে আমি ক্লিক করব না। ক্লিক কেন করব না, এটাকে আমি চেক করে দেখব আদৌ কি আমার বিকাশের টাকাটা আসছে কি আসে নাই। এই যে দেখুন 3479 টাকা দিছে। এখন আমি এটাকে যাই এখান থেকে এই যে পেমেন্ট রিসিভ অপশনটাতে ক্লিক করে দিব। এখানে কিন্তু ডলার বাই সেলের বিষয়টা কিন্তু খুবই রিস্কি, এটা ভালোভাবে আপনারা করবেন। কোথাও ভুল করলে কিন্তু আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা তারা কিন্তু রিপোর্ট মেরে একবারে নষ্ট করে দিবে। তো অবশ্যই এটা কিন্তু ভালোভাবে করবেন। তারপরে এখান থেকে এখন এই যে নিচের অপশনটা, এটাতে ক্লিক করে দিব, টাকাটা পাইছি। তারপরে এখান থেকে আমি কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। কনফার্ম অপশনে ক্লিক করে দিলে কি হলো, আমার অ্যাকাউন্ট থেকে ডলারটা কেটে নিবে, কেটে নিয়ে কিন্তু তার কাছে চলে যাবে। আর আমার কাছে টাকাটা কিন্তু চলে আসে, যে ফিঙ্গারপ্রিন্ট চাইলো আমি দিয়ে দিলাম আমার সিকিউরিটির জন্য, মানে এই যে বাইন্যান্সের যে সিকিউরিটিটা আছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি এখান থেকে কনফার্ম করে দিলাম, পজিটিভে একটা আমি তাকে ইয়ে দিলাম। এই যে দেখুন এখান থেকে আমি ফার্স্ট ট্রানজেকশন দিয়ে দিলাম, তার মানে একটা রিভিউ দিয়ে দিলাম। তারপরে এখান থেকে লিভ কমেন্টে ক্লিক করে দিলাম। এখন এখান থেকে ব্যাক করে নিলাম। ব্যাক করে নেওয়ার পরে এই যে দেখুন আমি এখন যদি এখান থেকে সরাসরি ব্যাক করে নেই, আমার যে ফাউন্ডিংয়ের ডলারটা ছিল এই যে এখানে এই যে আপনার ওয়ালেট অপশনে গিয়ে এই যে ফাউন্ডিং অপশনের ডলারটা কিন্তু এখানে আছে। এখন একবার রিফ্রেশ দিয়ে দিলে এটা কিন্তু হারিয়ে যাবে। এই যে দেখুন হারিয়ে গেল, এবং স্পটে চলে গেলে এই যে এখানে $300 হয়ে গেল। আমি কিন্তু $28 সেল করে ফেললাম। এইভাবে করে মূলত আপনাদেরকে সেল করতে হবে, সেল করে কিন্তু টাকাটা বিকাশে নিতে পারবেন। এখন ভিউয়ার্স, আমি যে আপনাদেরকে Hamster Kombat নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে Hamster Kombat-এর টোকেনগুলো কিন্তু আজকে 6টার দিকে ট্রেড শুরু হবে, আপনারা সকলেই জানেন। তো 6টার দিকে যদি ট্রেডটা শুরু হয়, মানে 6টার দিকে যেহেতু আপনারা সেল করতে পারবেন, আপনারা অবশ্যই 5:50-এই বাইন্যান্সে প্রবেশ করে থাকবেন। তারপরে 6টার দিকে অবশ্যই আপনারা এখানে সাথে সাথে সেল করে দিবেন। তার একটাই কারণ, হামস্টার কম্বাটে অনেক অডিয়েন্স কিন্তু কাজ করে, মানে অনেক কিন্তু এখানে মানুষ কাজ করে, অনেকেই কিন্তু বাইন্যান্সে সেটা নিয়েছে।
আর তারা সকলেই কিন্তু টোকেনটা সাথে সাথে সেল করতে যাবে। আর সেল করতে গেলে কি হবে, যে কোনো টোকেন যখন বেশি বেশি সেল করা হয় তখন কিন্তু সেই টোকেনটার প্রাইসটা কমে যায়, আর যদি টোকেনটা কেনা বেশি হয় তাহলে কিন্তু এটার দামটা বেড়ে যায়। তো এখানে কিন্তু সবাই তখন সেল করবে। আর আপনি যদি 2-4 ঘন্টা পরে সেল করতে যান তাহলে অনেকেই সেল করে ফেলবে, তারপরে আপনার কি হবে, এই টোকেনটার প্রাইসটা কমে যাবে। এক্ষেত্রে আপনি কিন্তু লসে পড়ে যাবেন, যেই ডলারটা পাওয়ার যোগ্য সেটা কিন্তু পাবেন না। এজন্য অবশ্যই সাথে সাথে সেল করে দিবেন। আর যদি আপনার স্টক করার ইচ্ছে হয় সেক্ষেত্রে কি করবেন, আপনারা সাথে সাথে টোকেনটাকে সেল করে দিবেন। সেল করে দেওয়ার পরে সেইখান থেকে যে ডলারটা পাবেন, মানে এই টোকেনটা বিক্রি করে যে ডলারটা পাবেন, ধরুন আপনি $10 পেয়েছেন সেই টোকেনটা সেল করে, সেই $10 দিয়ে অবশ্যই আপনারা আবার 2-4 ঘন্টা পরে যখন দামটা কমে যাবে তখন আপনারা চাইলে সেই হামস্টার কম্বাটটাকে আবার কিনে স্টক করে রাখতে পারেন। এক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো লসের দিকে চান্সটা একটু কম থাকবে। আর এটা কেনার জন্য আবার কি করবেন, এখান থেকে স্পট ওয়ালেট অপশন থেকে স্পটে যাবেন। স্পটে যাওয়ার পরে ধরুন আপনি এখান থেকে ক্যাটিটা কিনবেন, ক্যাটিটার উপরে ক্লিক করলেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি ধরুন এই যে ক্যাটি USDT এখানে ক্লিক করবেন। যেইভাবে করে আমি সেল করলাম, এখান থেকে সেল অপশনে না গিয়ে এখান থেকে বাই অপশনে আসবেন। বাই অপশনে আসার পরে এখান থেকে লিমিট অপশনে যায় আপনারা যদি লিমিটটা করে দেন, এখান থেকে যদি রেটটা করে দেন, তাহলে এই রেট অনুযায়ী যদি আপনারা বাই করেন তাহলে ওই রেট অনুযায়ী যখন যাবে তখন কিনতে পারবেন। আর যদি এখান থেকে মার্কেট অপশনে চলে যান তাহলে এখান থেকে মার্কেট অপশনে যাওয়ার পরে সেই ডলারটা এখান থেকে ম্যাক্স করে দিলেন। ম্যাক্স করে দেওয়ার পরে এখান থেকে বাই ক্যাটিতে ক্লিক করে আপনারা কিন্তু যে রেটটা রানিং চলবে সেই রেটটা দিয়ে সেই টোকেনগুলোকে কিনে নিতে পারবেন। এভাবে করে মূলত আপনারা কাজটা করে নেবেন, না হলে অনেকটা লসে পড়ে যেতে পারেন। যার কারণে আমি চাই না হামস্টার কম্বাটে যারা কাজ করেছেন তারা অনেকেই এমনিতে মন মেজাজ খারাপ হয়ে আছেন, হামস্টার কম্বাট ফ্রেন্ডসের উপরে বেশি টোকেন দিয়েছে, যার কারণে আমি চাই না কেউ এখানে লস করুক। আপনারা অবশ্যই সাথে সাথে সেল করে দিবেন। আর অবশ্যই আমার একটা গিভওয়ে চলতেছে টেলিগ্রাম চ্যানেলে, হামস্টার কম্বাটের এইখানে যারা আমার রেফার লিঙ্ক নিয়ে কাজ করেছেন এবং নতুন যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে একটা বড়সড় গিভওয়ে দিচ্ছি। এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে লেখা আছে, দেখুন গিভওয়েতে অংশগ্রহণ করুন, সেই লিঙ্কটাতে ক্লিক করে তার নিচে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কটাতে ক্লিক করলে রিডাইরেক্ট করে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। সেইখানে সেই পোস্টার মধ্যে নিয়ে যাবে, সেই পোস্টার নিচে একটা ভয়েস আছে, সেই ভয়েসটা আপনারা শুনলে বিস্তারিত বুঝতে পারবেন কিভাবে করে এই গিভওয়েতে আপনারা অংশগ্রহণ করবেন। তো যাই হোক, আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় কমেন্ট সেকশনে জানাবেন, কিংবা আমি টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকদিন লাইভে আসি, সেই লাইভে যুক্ত হয়ে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলে ইনস্ট্যান্ট যে কোনো সমস্যার সমাধান আপনারা নিতে পারবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।